হ্যালো এভরিওয়ান, আজকে আমি বাড়িতে পিঠে বানাচ্ছি। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আজকে ভালোই ঠান্ডা পড়েছে, তো ভাবলাম ঠান্ডা পড়েছে পিঠে তো খাওয়াই যায়, সেই হিসাবে পিঠে বানাচ্ছি। ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। পিঠেটা একটু বেশি ভালো বানাতে পারি। দাঁড়াও, লাইটটা নিয়ে আসি, কারণ দেখা যাচ্ছে না।
চলো চলে আসলাম। ইয়ে মা, লাইট আনতে গিয়ে মালপোয়া পুড়ে গেছে। দেখাচ্ছি, দেখো এটা একটু বেশ সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে, ফুলেছে, কিন্তু পুড়ে গেছে। তো যাই হোক, চলো নেক্সট। বেশি করিনি, অল্প করে করেছি, দেখি কেমন হয়। মানে কেমন হয় মানে ভালোই হবে জানি, কিন্তু একটু তাও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো তেলটা একটু কম আছে, তো কোনো ব্যাপার নয়। এটা তো এরকম হয়েছে, এই দিকটা একটু বেশি ভাজা হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এরকম হলে তাও ঠিক ছিল, কিন্তু এটা বেশ সুন্দর হবে, লাল লাল সাদা সাদা। হ্যাঁ এটা সুন্দর হয়েছে, কিন্তু একটু ভেতর দিকে একটু বেশি মোটা হয়ে গেছে, ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। দেখাচ্ছি। চলো নেক্সট। ছোট ছোট করে করবো, দেখতে যাতে সুন্দর হয়। ফুলছে, দারুণ ফুলছে। শোনো শোনো এসো, এই যে
এটা মালপোয়া। পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
দেখো দেখো না, দেখো না।
পিঠে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পিঠেই। দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাঁড়া।
কিন্তু দাঁড়ো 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 বাবা, ওটা করা যাবে না, ওটা করা যাবে না। একটা প্লেট নিয়ে আসো, ম্যামকে দেবো, ম্যামকে দেবো। প্লেট নিয়ে আসো, দাঁড়াও। চুলগুলো এলোমেলো আছে, আমার নিজেও জানতাম না যে লাইভে আসবো, তো ভাবলাম চলেই আসি লাইভে।
লুকা।
দেখাচ্ছি এখন।
আমার আজকে মিস বুদিয়া করিয়েছে, মিস বুদিয়া করিয়েছে।
হুম,
মিস বুদিয়াকে আজীব না ম্যামরা পড়তে দিয়ে দিয়েছে। ম্যাম যদি ইচ্ছে করেও দিয়ে দেয় বা ম্যাম হাতে, মানে আগুন হয়ে যাবে।
দাঁড়াও, এটার ভিতর একটু একটু জল দিতে হবে, নাহলে এটা বেশি মোটা হয়ে গেছে।
ছি না ঘোরাচ্ছিল
একটু দাঁড়াও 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 দাঁড়াও, একটু বেশি মোটা হয়ে গেছে, এটা একটু একটু পাতলা করতে হবে।
তোমার ওই কি বলে বাবুরাম সাপুড়ে কোথা যাচ্ছে বাপুরে, আই বাবা দেখে যাও, ওই তো ম্যাম দেখেছে।
হুম,
আমার ওই যে কোন মেয়েটা বলছিল না, একটা ছেলে, একটা বাচ্চা ছেলে বলছিল না হাট্টি মাটিম টিম, তারপরে কি বলছিল, ভালো হচ্ছে না
কথা কম বলো। হুম, ভালো হচ্ছে না এটা কোনো কথা? আমি দেখাচ্ছি কেমন হচ্ছে, আমি দেখাচ্ছি।
একদম। দেখো
ভালো হচ্ছে না এটা কোনো কথা? দেখো কেমন ফুলেছে, শুধু দেখো
দেখি খুব ভালোই শুনেছি তাও
সুন্দর ফুলছে,
দেখি তো লুচি করছো তো,
লুচি নয়,
লুচি।
এত সুন্দর ফুলছে। দীপিকা আসো এখানে, খাবে নাকি দেখো।
আর একটু চিনি দিলে ভালো লাগবে। এটা বন্ধ করে দিয়েছি, একটু চিনি দিয়ে আবার একটু কিছুক্ষণ রাখি, তারপরে করবো, কারণ একটু পিঠে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। ঠিক আছে। আজকে এত খারাপ লাগছে, কি বলবো। একটু ইয়ে দিলে ভালো লাগতো, মেথি, মেথি বলছি, মেথি না, মৌরি। দেবিকা, মিষ্টি কম হচ্ছে। জল জল আছে? রেখে দিয়েছি ফোন।
আমি তখনই বলতে যাচ্ছিলাম না। দেখলাম বলেই তো বললাম, তারপর আমার মুখে পিঠে ভাজার পরে আরো মিষ্টি কম লাগে, একটু গরম চিনিতে ভাজলে তারপর।
পাপা তাড়াতাড়ি নিয়ে আসো। তুমি দাও, তুলে দাও, মামির কাছে চলো। পাপা এটা রেখে দাও। তোরা ম্যামের কাছ থেকে ভাত বসালি নাকি?
না না, তুমি লাইট চালিয়ে ঘুরছো।
হ্যাঁ, চিনি দিতে হবে।
একটু
কিন্তু আমার কাছে এটাই ঠিক আছে, আমার আবার অত মিষ্টি ভাল লাগে না। বৌদি বলছে এটা মনে হচ্ছে কি ইসের মতো,
এমনি ঠিকই আছে, কিন্তু যার একটু চিনি খায়।
মিষ্টি বেশি খায়।
বক্সটা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তায় কালকে তোমার কাকাই ভরে রেখেছে।
Tata tata,
পাপা দিয়ে
good night.
Ma'am বেরিয়ে যাচ্ছে।
ব্যাগটা কে নেবে?
এটা একটু কিছুক্ষণ থাক।
সরিয়ে রেখে দিই।
Bye bye, goodbye, Gaya, see you. Tata, good night, tata, see you, tata.
ইস, ম্যামকে টাটা দেওয়ার কত স্টাইল।
Tata, good night, চিচি, চিচি, বাবা।
এই।
রক্ত নদীর ধারা।
হ্যালো। এই হ্যালো, আমার ছেলে কেমন আছে? আমি তার জন্য ফোন করেছি তোমার।